নমস্কার, আমি সুদীপ্ত, রংধনু গার্ডেনে সবাইকে স্বাগত জানাই। বর্তমান সিচুয়েশনে দাঁড়িয়ে আমাদের অনেকেরই ছাদ বাগানে অনেক লেবু আছে, কিন্তু আমাদের চিন্তার কারণ লেবু গাছের গুটি ঝরে পড়ছে। আর আমরা রয়েছি আজকে গতির ছাদ বাগানে, সাথে বন্ধু গতি যখন রয়েছে, আমি লেবু এক্সপার্ট বলে বলি ওকে, কারণ আমার গাছেরও সমস্যা হলে আমি ওকে ফোন করে বহুবার ওর কাছ থেকে পরামর্শ নিই। তাই আজকে ভাবলাম এই অবস্থায় আমাদের যে সমস্যাগুলো রয়েছে সেই সমস্যার সমাধানে কিছু টিপস আমরা বন্ধু গতির থেকে নেব। তার আগে চলুন গতির সাথে একটু পরিচয় করে নিই। গতি, তোমার সম্পূর্ণ নামটা বলো আর কোথায় বাড়ি?
নমস্কার, আমার নাম গতিসত্য মণ্ডল। আমি আমার বাড়ি পায়রাডাঙ্গাতে, এটা চাকদা এবং রানাঘাটের মাঝখানে স্টেশন। আর কলকাতা থেকে আসলে আসতে গেলে কলকাতা থেকে আসতে গেলে কল্যাণীর এবং চাকদার পরে আর রানাঘাটের আগে আর কৃষ্ণনগরের আগে, কৃষ্ণনগর থেকে আসলে এদিকে। তো আমার এখানে তো এই ইয়েগুলো হয়েছে। তো এবার সবচেয়ে বড় কথা হচ্ছে তুমি যেটা বললে পরিচর্যা নিয়ে, একটা জিনিস বলি, এই সমস্ত গাছে যখন ফুল হয়েছে, তোমাকে আমি কিছু ভিডিও পাঠিয়েছিলাম, কি হারে মনে ছিল পুরো সবুজ নেই সাদা।
পরিচয়। হ্যাঁ, প্রচুর পরিমাণে, প্রচুর পরিমাণে।
তো ওটা ওদের বৈশিষ্ট্য, অতগুলোই ওরা ফুল দেবে, কিন্তু ফল দাঁড়াবে তার টেন পার্সেন্টটা যদি দাঁড়ায়, তুমি বলবে যে পৃথিবী ধন্য হয়ে গেল।
একটা গাছের যা ক্ষমতা, যতই বেশি ফুল আসুক না কেন ততটুকু তার বেশি দাঁড়াবে না,
অতটুকুই দাঁড়াবে গাছ, তার পিছনে দাঁড়াবে না। এবার তুমি যতই পরিচর্যা করো, হ্যাঁ কিছু হতে পারে পরিচর্যার উপরে তুমি কিছুটা তাড়াতাড়ি বড় করতে পারো বা কিছুটা ওর প্রসেসটাকে ইয়ে করতে পারো, কিন্তু ওই ফল দাঁড়ানোর ক্ষেত্রে কম বেশি, ওতে এমন কিছু পার্থক্য হয় না।
কম বেশি। এবং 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 কিছু আহ কারণ, যার কারণে হয়তো গুটিগুলো ঝরে, যেমন পেস্ট অ্যাটাক হয় গুটি ঝরে যায়, ফাঙ্গাস অ্যাটাক হয় গুটি ঝরে যায়।
এবার দেখো পেস্টটা আমাদের এখানে আমাদের এখানে রিসেন্ট আমি কয়েকজনের সাথে কথা বলছিলাম, বলছে এখন ইমিডাক্লোরোপিডের ওপর ইয়ের যে তোমার হচ্ছে যেটাকে আমরা বলি ইমিডাক্লোরোপিডের ওপর যে মানে আমরা ভরসা করে রয়েছি, যাই হোক, তো ওইটা কিন্তু এখন কমছে।
আমার ভরসা করে রয়েছে,
কারণ কি, পোকামাকড়গুলো তো নিজেদের মধ্যে ইমিউনিটি পাওয়ার তৈরি করছে, যে কারণে এখন বাজারে দেখলাম, আমিও ইউজ করেছি ইমিডাক্লোরোপিডের সাথে ফিপ্রোনিল একটা কম্পোজিশন হয়, ওটা খুব সম্ভবত ডাব্লিউপি ফরমেশনে আছে।
ইমিউনিটি পাওয়ার তৈরি করে নিচ্ছে,
আর ইমিডাক্লোরোপিডের ওপর সাথে আরো ইমিডাক্লোরোপিড উইথ অ্যাবামেকটিন, এই জিনিসগুলো কিন্তু আস্তে আস্তে উঠে আসছে। তার মানে কি, শুধুমাত্র একটা ওষুধ এখন কাজ হচ্ছে না। এটারও কারণ কিন্তু আমরা যেই পরিমাণে প্রচুর পরিমাণে যে রাসায়নিক ইউজ করছি, এটার জন্য কিন্তু গাছের এই জিনিসগুলো হচ্ছে এবং পোকামাকড়গুলো তাদের রেজিস্ট্যান্স পাওয়ার তৈরি করে ফেলছে, ফলে ইমিউনিটি পাওয়ার অবশ্যই তৈরি করে ফেলছে।
ইমিউনিটি পাওয়ার তৈরি করে ফেলছে, তাই না?
ফলে এখন ওই ইমিডাক্লোরোপিডের সাথে কিছু একটা দিতেই হবে। এছাড়া অ্যাবামেকটিনটা ইউজ করতে পারে লাল মাকড়ের সময়, কারণ যখন শীত শেষ হচ্ছে তখন কিন্তু লাল মাকড়ের একটা ইয়ে আসে, তখন অ্যাবামেকটিন হোক বা ওবেরন বলে একটা আছে, এটা দিতে পারবে।
আচ্ছা
তার সাথে সাথে আমি বলবো এই যখন ফুলটা আসছে, তুমি যেটা বললে কি করে ধরে রাখবো,
আচ্ছা, একদম যদি শুরু থেকে মোটামুটি যদি যাই, যাদের গুটি এইরকম আছে, ছোট্ট ছোট্ট গুটি রয়েছে, তারা বর্তমানে কি পরিচর্যা করবে, কি ফাঙ্গিসাইড দেবে, কি পেস্টিসাইড দেবে?
হুম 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 দেখো একদম আমি আমি একদম আমি একদম স্টার্ট থেকে বলি, যখন ফুল আসছে, ফুল আসার আগে তোমাকে একটা ইয়ে করে নিতে হবে, স্প্রে দিয়ে নিতে হবে।
হ্যাঁ বল। আচ্ছা,
সেটার মধ্যে তুমি ইমিডাক্লোরোপিড অ্যাবামেকটিন দিতে পারো, বা ইমিডাক্লোরোপিড ফিপ্রোনিল দিলে, তারপরে তার তার সাথে তুমি ইয়ে দিলে, একটা ফাঞ্জিসাইড দিলে, একটা সাপ বা এই জাতীয় কিছু ফাঞ্জিসাইড দিলে, দিয়ে এবং একবার ওর সাথে ওটার ওটার সাথেও দিতে পারে, কারণ অনেকে যারা বাগানে দেয় তারা একসাথেই দেয়।
আচ্ছা,
এবার কেউ যদি মনে করে যে আমি আলাদা দেবো, তোমার ওই যেটা হচ্ছে প্ল্যানোফিক্স, ওটা একবার দিয়ে দিল, সে সময় ব্যাস হয়ে গেল।
প্লানোফিক্স,
আর আগে আগে আর ফুলটা যখন চলে আসলো, ফুল আসার সময় তো তখন তো আর কিছু স্প্রে করা যাবে না।
এটা এটা ফুল আসার আগে। আচ্ছা, করা যাবে না,
তো ফুলটা যখন হয়ে গেল, হয়ে যাওয়ার পরে যখন ফুলটা গুটি দাঁড়িয়ে গেছে, ছোট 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 এরকম গুটি দাঁড়িয়ে গেছে, এই অবধি ওয়েট করে ওটা, এবং ওটা কিন্তু সিস্টেমিক দিতে হবে, সিস্টেমিকটা দিলে থাকবে।
ছোট্ট ছোট্ট এরকম গুটি সেট হয়ে গেছে সিস্টেম।
এবার এটা যখন আসবে এই অবস্থাটা, এর একটু আগে আর কি
আচ্ছা, প্রথম প্রথম অবস্থায় আমরা যে ফাঙ্গিসাইড দেবো সেটা সিস্টেম দেবো।
সিস্টেমিকই দেবো।
আচ্ছা।
তারপরে যেটা দেবো, তারপরে দেবো আমরা কন্ট্যাক্ট, সিস্টেমিকটা তারপরে দেবো না, মানে এর থেকে ছোট অবস্থায়।
আচ্ছা।
আবার যখন এরকম হয়ে যাবে তখন আমরা দেবো আবার একটা সিস্টেমিক, তখন কিন্তু ওই অ্যামিস্টার টপ বা অ্যাভেন্সার, যেটা অ্যাজোথ্রিজপিন থাকে, ম্যানকোজেব, অ্যাজোথ্রিজপিন, টোবোকোনাজল, এই জাতীয় যদি দেওয়া যায় তাহলে পরে ওর ধারণ ক্ষমতাটা আর কি ইয়ে হয়, কারণ এর মুখে অনেক সময় এখান থেকে অনেক কারণে পড়ে যেতে পারে, বোরনের অভাব হতে পারে, এছাড়া ফাঙ্গাসের অভাব হতে পারে।
আচ্ছা আচ্ছা
তো এই জিনিসগুলো একটু খেয়াল রাখতে হবে। আর পোকামাকড়টা একটু দেখে রাখতে হবে। ইমিডাক্লোরোপিডের সাথে যেটা বললাম ওই কম্পোজিশন ওবেরনটা ইউজ করতে পারে মাকড়ের জন্য। এছাড়া ইয়ে প্রোফেক্স সুপার তো রয়েছে, তবে প্রোফেক্স সুপারটা দিলে কি হয় আমি দেখেছি এই যে গুটিগুলো ইয়ে হতে মানে একটু বড় হতে টাইমটা একটু বেশি নেয়, ওইখানে প্রোফেক্স সুপারটা ওই টাইমে না দিয়ে পরে বা আগে দেওয়াই ভালো।
হুম আচ্ছা,
তো
মানে এই সময় কি অ্যাবোমেট্রিন দেওয়া যেতে পারে?
এই সময় ইমিডাক্লোরোপিড অ্যাবামেকটিন কোনো অসুবিধা নেই, ইমিডাক্লোরোপিড ফিপ্রোনিল।
দেওয়া যেতে পারে, এবং তার সাথে ফাঙ্গিসাইড হিসাবে অ্যামিস্টার দেওয়া যেতে পারে।
হ্যাঁ, তো অ্যামিস্টারটা হচ্ছে এই সময়। আর আগে বললাম হচ্ছে কন্ট্যাক্ট, আগে হচ্ছে কন্ট্যাক্ট দিতে হবে।
কন্ট্যাক্ট। আচ্ছা, আর ফলের সাইজ মোটামুটি যখন এইরকম হবে, একটু বড় হবে, আর একবার
হুম, ফলের সাইজ যখন এরকম হবে তখন আরেকবার প্ল্যান্ট মিক্সটা দেওয়া যেতে পারে, তাহলে পরে ফলের যে গ্রোথ গুলো বা ইয়েগুলো ঠিক থাকে।
প্লানোফিক্স দেওয়া যেতে পারে, আরো ত্বরান্বিত হবে, তাই?
এছাড়া অনেকে এখন অনেক রকম অ্যামাইনো অ্যাসিড বা এই জাতীয় দেয়, আছে উপকার আছে, নেই বলবো না, আছে, কিন্তু আমাদের পক্ষেও দেওয়া সম্ভব নয়। ইসাবিয়ন বা এই টাইপের অনেক অ্যামাইনো অ্যাসিড আছে, সেগুলো দিলে পরে গাছের ফলের যে সাইজ, শেপ এবং ফলের যে তার মধ্যেকার যে স্ট্রাকচার বা ভিতরের ইয়েগুলো কিন্তু অনেক পরিবর্তন হয়, গাছের শেপেরও পরিবর্তন হয়।
হুম আচ্ছা
এগুলো দেওয়া যেতে পারে, কিন্তু আমাদের পক্ষে সম্ভব না সবসময় এগুলো দেওয়া।
আচ্ছা, তাহলে মোটামুটি এরকম শেপে আসলে আর একবার ফাঙ্গিসাইড পেস্টিসাইড তো চলবেই, তার সাথে প্লানোফিক্স দিতে হবে একবার।
অবশ্যই প্ল্যানোফিক্স। এবং এরপরে তো গরম পড়ে গেল, গাছের গাছের গোড়ায় দেখো জল বুঝে জলটা দিতে হবে।
জল জল বুঝে দিতে হবে,
অত্যাধিক পরিমাণে তুমি যদি জল দিয়ে দাও তাহলে কিন্তু ফল ফেলে দেবে, আবার যদি না ইয়ে করে ফল ফেলে দেবে।
ফেলে দেবে।
আবার দেখো এটা আমি লাগিয়েছি, এটা একটা মারাত্মক কাজ, এটা আমি দিয়েছি তার কারণ এখন তো রোদ নেই, তো লাস্ট কয়েকদিন প্রচন্ড পরিমাণে রোদ, এবং আমার যেভাবে ফল
আচ্ছা, এইটা এইটার কথাতেই আমি আসলাম, এটা কেন দিচ্ছ তুমি, কেন লাগাচ্ছ? হ্যাঁ, নেই, প্রচন্ড টেম্পারেচার, এবং আগামী দিনে প্রচুর টেম্পারেচার হবে।
হবে, এবং এইটা কিন্তু তারপরে আর লাগবে না, এই যে এখন মাস খানেক, মানে ধরো এক মাস আগে থেকে, মানে ওটা ধরো মার্চ মাস পড়ছে, মানে মার্চ থেকে, মার্চের ফার্স্ট থেকে March April May, March April May, এই তিনটে মাস আমাদের দিতেই হবে।
হ্যাঁ, আচ্ছা, হ্যাঁ, মে তিনটে মাস, ততদিন না লেবুটা একটা বড় সাইজ আসবে,
একটা সাইজ হয়ে যাবে, এবং যদি না দেওয়া হয় তাহলে কিন্তু অত্যাধিক পরিমাণে ফল।
গুটি ঝরবে।
আমার তো এখন পরিষ্কার দেখছো, মা প্রতিদিন এটা ইয়ে করে রাখে, তাই নাহলে এই যে কত ফল যে পড়েছে, এই যে গোড়ায় গোড়ায় দেখো ফলগুলো রয়েছে, আমি তুলে রেখেছি।
হুম, আচ্ছা আচ্ছা, তাহলে green net, green shade must
অবশ্যই দিতে হবে। গ্রিন শেড না দিলে ছাদের জন্য, আমি ছাদের জন্য বলছি, মাটির জন্য বলছি না, ছাদের জন্য কিন্তু গ্রিন শেড অবশ্যই প্রয়োজন।
ছাদের জন্য, মাটিতে প্রয়োজন নেই।
মাটিতে প্রয়োজন নেই, মাটিতে কত দেবে
আচ্ছা, আর একটা বিষয় আসবো, এই সময় কি ফার্টিলাইজার ব্যবহার করতে হবে?
ফার্টিলাইজার? এরকম সাইজ হয়ে গেলে পরে তুমি মার্চের শেষে, আমি সময় পাচ্ছি না এখন, পরিচর্যারও সময় পাই না, একটু কাজে ব্যস্ত হয়ে পড়েছে, ফলে ওই ইয়ে দেওয়া হয়নি।
হ্যাঁ,
আমি দিয়ে দিই, মার্চের শেষেই দিয়ে দেবো আশা করছি। ওই তখন ওই তোমার একটা কম, আমি আমি যেটা করি কম্পোস্ট সার দশ ছাব্বিশ ছাব্বিশ, আর এর সাথে হচ্ছে তোমার ওই ধুর্ভি গোল্ড আমার রয়েছে, তো দিতেই হবে, মাস্ট আপ মাইক্রোনিউট্রিয়েন্টের কাজ, ধুর্ভি গোল্ড দিয়ে দিই একসাথে মিশিয়ে, ব্যাস
ধ্রুবিকর যেটা মাইক্রোনিউট্রিয়েন্টে কাজ করে। তাহলে ভার্মি কম্পোস্ট সাথে দশ ছাব্বিশ ছাব্বিশ আর তার সাথে ধ্রুবিকর, এই তিনটে মিক্সড করে গাছের গোড়ায় দেওয়া।
গাছের গোড়ায় দিতে হবে।
আচ্ছা,
আর বর্ষা আসার আগে একবার এবং বর্ষার পরে একবার রিডোমিল গোল্ড, বা যেটা হচ্ছে তোমার ওই মেটালাক্সিল ম্যানকোজেব, টাটা মাস্টারও আছে মেটাল, এটা সবাইকেই বলি করতে, এটা আমি করে দেখেছি উপকার হয়।
এটা লিখছি
ওইটা তার সাথে তোমার হচ্ছে ওই হিউমিক অ্যাসিড যেটা, এইটা তুমি যদি পাঞ্চ করে জলে মানে গুলে মাটিতে দাও গাছের গোড়ায়, বর্ষার আগে বর্ষার পরে, রুটটা ভালো থাকবে।
হিউমিক অ্যাসিড গাছের গোড়ায় রুটটা ভালো থাকবে,
রুট ভালো থাকা মানে তোমার গাছ ভালো থাকবে, আর কিছু
গাছ ভালো থাকবে, এবং রুট ভালো থাকলে গাছের ডাইব্যাক হবে না, তাই না?
হুম গাছের কোনো সমস্যা হবে না।
গাছের পাতা হলুদ হয়ে পড়বে না।
সে ওপর থেকে তোমার পোকা ধরতেই পারে, কিন্তু ভেতরকার ইয়েটাকে ও ধরে রাখবে, সুস্থ সবল রাখবে,
হুম, হ্যাঁ, ভালো রাখবে, গাছকে সুস্থ রাখবে। গাছকে নতুন গ্রোথে রাখতে হলে গাছে সবসময় হোয়াইট রুট বার করতে হবে, তাই না?
অবশ্যই
হোয়াইট রুট না বার করলে কিন্তু গাছ খাবারগুলো টানতে পারবে না, তাই না?
টানতে পারবে না।
পুরনো রুট দিয়ে গাছ খুব বেশি কিন্তু খাবার টানে না, জল টানে না, তাই না?
না,
হোয়াইট রুট বার করতে হবে। তাই মাঝে মধ্যেই গতি যেটা বললো, আরেকবার বলো,
ওটা বর্ষার আগে এবং বর্ষার পরে বছরে দুবার রিডোমিল গোল্ড বা টাটা মাস্টার মানে মেটালাক্সিল ম্যানকোজেব, মেটালাক্সিল ম্যানকোজেবের সাথে তোমার ইয়ে ওই হিউমিক অ্যাসিডটা গুলে মাটিতে দিতে হবে সব গাছে, বিশেষ করে ছাদে।
পরে রিডোমিল গোল্ড অথবা টাটা মাস্টার এর সাথে হিউমিক অ্যাসিড গুলে গাছের গোড়ায় সব গাছ বিশেষ
মাটিতে দিলে তো কেউ যদি দিতে পারে মাটির গাছ তো খুবই ভালো হবে, কিন্তু যদি না দিতে পারে ছাদের গাছে অবশ্যই।
খুবই ভালো হবে, অবশ্যই দেওয়া যেতে পারে। অসংখ্য ধন্যবাদ গতিকে তার গুরুত্বপূর্ণ ইনফরমেশন। ও অনেক স্টাডি করে সাইট্রাস নিয়ে, অনেক ভ্যারাইটি নিয়ে ও কাজ করে। আর এই ভিডিওতে খুব সংক্ষেপে আরেকবার বলো, কোন কোন ভ্যারাইটি গুলোকে তুমি আগে রাখছো, কোন কোন ভ্যারাইটি গুলোকে ছাদ বাগানিরা তাদের বাগানে অ্যাড করতে পারে নিঃসংকোচে।
দেখো আমি সবার প্রথমে বলি যেটা কমলা এটা একটুখানি আমাদের এখানে আমি মাটিতে অনেকগুলি লাগিয়েছি, তুমি তো দেখেছো, আমার ঠিক ইয়ে হচ্ছে না লাগিয়ে, কারণ কি আমি ফল খেলাম, খুব ভালো যে কিছু মনে হচ্ছে না, মানে
হুম, দেখেছি আমি। মানে সেই কমার্শিয়ালি ভাবে আমাদের ওয়েদারে কমলাটা হবে না, হবে না।
হবে না। এবার কেউ যদি টবে করতে চায় অ্যাফোরা ফ্যাফোরা গুলো যেগুলো হানি মার্কেট আছে এগুলো করতে পারে, কিন্তু ওগুলো মাটিতে আহামরি বিশাল কিছু রেজাল্ট নয়।
হ্যাঁ করতে পারে, তবে ছাদে করা যেতে পারে।
ছাদে করা যেতে পারে, ছাদে এগুলো করা যেতে পারে, কিন্তু যদি আমি বলবো যে মেনলি সুইট অরেঞ্জটা যেটা, মানে মালটা বা মুসম্বি যেটা, এটা আমাদের ইন্ডিয়ান যে ভ্যারাইটি গুলো আছে এগুলোকে আমি সবসময় আগে প্রমোট করি, এগুলো করুক।
আচ্ছা, হুম।
কারণ আমাদের ইন্ডিয়ান ভ্যারাইটির ওপর আমার দেখা মতে ইন্ডিয়ান ভ্যারাইটি, ভ্যালেন্সিয়া তো ইন্ডিয়ান ভ্যারাইটি বলবো না, ভ্যালেন্সিয়া এখন সব জায়গাতেই পাওয়া যায়।
কিন্তু ভ্যালেন্সিয়া বহুদিন ধরে ভারতের বিভিন্ন স্টেটে চাষ হচ্ছে, তাই না?
হচ্ছে উত্তরাখণ্ডে প্রত্যেকের বাড়িতে বাড়িতে দার্জিলিং এর মতো রয়েছে।
রয়েছে।
আমি গিয়ে দেখে এসেছি, অসাধারণ তার টেস্ট।
হ্যাঁ,
আমাদের এখানে কুড়ি টাকা পঁচিশ টাকা বিক্রি হয়। তাহলে তারা যদি করতে পারে, অবশ্য তাদের ওয়েদার অন্যরকম, আমাদের এখানে অনেকে ট্রাই করে দেখুক না, হতেই পারে।
এক একটা। এবং এবং তোমার এই ছাদ বাগানে এই যে কাটার ভ্যালেন্সিয়ার গাছটা, দু বছর ধরে আমি তোমার বাগানে আসছি, দু বছর ধরে ফল খাচ্ছি, এই সিজনে ফল খেয়েছি, সিজনের বিভিন্ন সময় ফল খেয়েছি, আজকেও একটা অফ সিজনের ফল খেলাম, অসাধারণ টেস্ট।
হুম,
এই কাটার ভ্যালেন্সিয়া অবশ্যই রাখুন, সাথে ভ্যালেন্সিয়া অলিন্ডা রাখুন, মিডনাইট ভ্যালেন্সিয়া রাখুন, জাফার গাছ রাখতে পারেন, সাথে জাইনের গাছগুলো কি রাখা যেতে পারে?
জয়েন, হ্যাঁ অবশ্যই জয়েনের গাছগুলো রাখা যেতে পারে, কাটার কাটল গোল্ড রাখা যেতে পারে, নিউ সেলার, এগুলো তো রাখা যেতেই পারে।
কাটল গোল্ড, নিউ সেলার, আর পুরনো যে ভ্যারাইটি সাতগুড়ি ভ্যারাইটি
আর তারপরে তো আমাদের বাড়ি ওয়ান যেটা দিয়ে শুরু হয়েছে, অনেকের কাছে, এছাড়াও আরো অনেক ভ্যারাইটি আছে এ নাম সে নামে, সেগুলোও রাখুক।
শুরু হচ্ছে সেটা রাখুন।
ফল খাওয়া নিয়ে কথা, ফল হোক গাছ করো, সবাই মিলে গাছ করে কিছুটা অক্সিজেনের পরিমাণ বাড়াও আর কি। এটা নালে পরে যেভাবে এসি এসির পরিমাণ বাড়ছে, অক্সিজেন গাছের সংখ্যা কমছে, অক্সিজেন কমছে, নালে পরে গাছ লাগাতেই হবে।
হ্যাঁ একদম তাই, গাছ লাগাতে হবে। দিনের শেষে যে গাছই লাগান গাছ লাগান, ফুলের গাছ করুন, ফলের গাছ করুন, বিভিন্ন টাইপের গাছ করুন, গাছ লাগান। আর যারা সাইট্রাস প্রেমী আছে আছেন তারা আরো বেশি বেশি করে এই ধরনের গাছ করুন।
তারা গাছ লাগান আর ফল খান।
তো দর্শক বন্ধুরা, আজকের প্রতিবেদন আমরা এখানে শেষ করছি। ভিডিওটি কেমন লাগলো কমেন্ট বক্সে লিখে জানাবেন। ভিডিওটি ভালো লাগলে একটি লাইক করবেন, নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে Rongdhanu garden সাথে থাকবেন। নমস্কার।